তার আগে সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমার মিথ্যে পরিচয় লুকানোর জন্য। সবাই আমাকে প্লিজ ক্ষমা করে দিও। ভিডিওটা যদি পুরোটা দেখো তাহলে সব বুঝতে পারবে, কেউ স্কিপ করে দেখো না। অনেক কষ্টে ভিডিওটা আমি আজকে তোমাদের সামনে তুলে ধরবো, সত্য যেটা সেটা তুলে ধরবো আর কি। তো চলো দেখতে থাকো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি ভালো নেই। দুদিন ধরে তোমাদেরকে ভিডিও দিতে পারছি না বা ভিডিও কিছু করতে পারছি না, করে অনেক প্রবলেম হচ্ছে। তো ভাবলাম যে আজকে চলো তোমাদের সাথে শেয়ার করি। তোমাদেরকে একটা কথা বলার ছিল, তোমাদের কাছে যেটা আমি লুকিয়েছিলাম সেটা বলতে যাচ্ছিলাম আজকে। যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ আমাকে ক্ষমা করে দিও তোমরা। আমার চ্যানেলে যারা আসো, যারা আমার ভিডিও মানে আমার ভিডিওটা দেখো, প্লিজ ক্ষমা করে দিও মিথ্যা কথা বলার জন্য। যে তোমাদেরকে শুরু থেকে বলে আসছি যে ভাড়াটিয়া ঘরে থাকি, ভাড়াটিয়া ঘরে থাকি। ভাড়াটিয়া বলতে পারো মানে তোমাদেরকে বলবো আজকে সব আমি ভিডিওটা। এটা আমার শ্বশুর বাড়ি, মানে ভাড়া দিয়ে থাকতে হয় আর কি, ঘরে ঘরে ভাড়া দিয়ে থাকতে হয়, তার জন্য আর কি বললাম যে ভাড়াটিয়া থাকি আমরা। তো এইসব নিয়ে ভীষণ ঘরে হাল্লা হচ্ছে, মানে ঝগড়া হচ্ছে। কালকে তো ভীষণ ঝগড়া হয়েছিল। ভেবেছিলাম যে তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু অনেক কিছু ভেবে আর এইসব শেয়ার করিনি। মানে মুখের ভাষা এত খারাপ। আমার শাশুড়ি মা তো ঠিকই আছে, তো আমার শ্বশুর আরও ঘরে যা আছে, আমার বরমশাইয়ের বড় দাদা, আমার জা, তাদের কথা শুনে না কানগুলো একদম পচে যাচ্ছে আমার। আর এখন বাজে সকাল ভোর 4টা। আমি কালকে সারা রাত ঘুমই হয়নি, এসব কথা শুনে ঘুম এক। তো তার জন্য আমি আবার একটা ভিডিও তোমাদেরকে দিতে চাচ্ছি। এই বিয়েটা হওয়ার পর থেকে না, মানে কি বলবো আর তোমাদেরকে, এত অত্যাচার, এত অত্যাচার সহ্য করতে পারছি না। মানে হয়তো তোমরা এসব কথা মিথ্যে ভাবতে পারো, কিন্তু মিথ্যে নয়, এটা সত্যি। মানে সব সময় একটা কথাই বলে যে ঘর থেকে চলে যা, বাড়িটা ছেড়ে দে, ওদেরকে সহ্য হয় না। আমার বরমশাইকে তো দেখতেই পারে না, একদম দেখতে পারে না। আমার বরমশাইয়ের ইনকামাই কম দেখে ভালোবাসে না আমার বরমশাইকে।
আমার বরমশাইকে বলে, তুই মরে যেতে পারিস না, মরে যা তুই, খেয়ে খেয়ে পেটটা বড় হয়েছে, পেটটা ফুটবে তোর বলের মতো, এরকম করে বলে। আমার যে দুধের শিশু একটা ছোট্ট বাচ্চা, ওকেও দেখতে পারে না। মানে তো অত্যাচার সহ্য করছি বন্ধুরা, আর কি বলবো তোমাদেরকে, ভীষণ অত্যাচার সহ্য করছি। জানি না এই অত্যাচার থেকে কবে মুক্তি পাবো আমি। মানে বিয়েটা হয়ে 4 বছর হয়েছে, কিন্তু কোনো দিন শান্তি পাইনি এই ঘরে এসে। যখন আমাকে বিয়ে দেয় ঘর থেকে, তখন আমার বড় দাদা বলেছিল যে ঘরে গেলে তুই শান্তি আর পাবি না, দেখিস সারা জীবন তোর কাঁদতে হবে। আমার বরমশাই তো ঠিকই আছে, যাকে ভালোবেসে যার কাছে এসেছি, যার কাছে বিয়ে হয়েছি, সে তো ঠিকই আছে, কিন্তু ঘরে যে আরও কিছু কিছু মানুষ রয়েছে, অসুর কি অসুর থেকেও বেশি, মানে অসুর থেকেও বেশি স্বভাবটা খারাপ আর কি তাদের। ভীষণ কথা শুনছি একদম ভীষণ। অনেক কষ্টে ইউটিউবে এসেছিলাম, কিন্তু ইউটিউবে এসেও কোনো লাভ হচ্ছে না আমার। মানে হয়তো সাবস্ক্রাইব কমে যাচ্ছে, নয়তো ভিউজ কমে যাচ্ছে, এরকম হচ্ছে আর কি। অনেক কষ্ট করে ইউটিউবের কাজ শিখেছি, ভিডিও এডিট করা শিখেছি, অনেক কষ্ট করে শিখেছি বন্ধুরা। রাতের পর রাত জেগে জেগে শিখেছিলাম। ভেবেছিলাম যদি কিছু করতে পারি, যদি আমার ছেলেটাকে ভালো করে মানুষ করতে পারি। তো আমার হলো না। আমার শ্বশুরমশাই যা আছে সে আর কি বলে যে আমার হাজব্যান্ডের কিন্তু আমার গিয়ে যা আগে কামাই করেছে সব কামাই মানে ইনকামে যা করেছে আগে কিছু কিছু পয়সা টাকা তাদের কাছে মানে তুলে দিয়েছে। যেহেতু ছোটো ছিল ঘরে, সবার চেয়ে ছোটো ছিল আমার বড়মশাই, তুলে দেওয়ার পর না তারা তো পয়সা নিয়ে কী কী করেছে না করে সেটা হিসেব নেই, হিসেব দিতে পারে না। হিসেব না দিয়ে সে এটাই বলে যে ঘর থেকে চলে যা, তোরা ঘর থেকে চলে যেতে পারিস না, তোদেরকে সহ্য হয় না, এরকম করে বলে আমার ভাসুর, আমার শ্বশুর। বলে ঘরে যে ঘর থাকি সে ঘরের কথা বলে যে ঘরটা ছেড়ে দে, কোথায় যাবি, গিয়ে মরবি মরবি মরবি। আমার বরমশাইকে আর আমার ছেলেকে বলে যে তোরা মাটি বাড়ি করে নিতে পারিস না, করে নে দেখি কিরকম, যদি ক্ষমতা আছে করে নে। আমার তোমরা বলো, আমার বা বরমশাইকে তো বলে বলে, কিন্তু আমার ছেলেটাকেও বলে, ছেলেটা কি বোঝে বলো?
দুধের শিশু, 2 বছরের মানুষ, মাটি, বাড়ি, হিংসা, নিন্দা এসব বুঝে? আমি যে তার মা, এটাই ভালো করে জানে? হ্যাঁ, এরকমভাবেও বলে সে। সে না, বাড়ির যে আমার শাশুড়ি ছাড়া বেকগুলো মানুষ, একটা দুধের শিশু আছে আরেকটা, এটাও বলে, 4 বছরের ছেলে, এটাও বলে। তোমাদেরকে যেটা সত্যি কথা আমি আজকে বললাম, আমার কারণ তোমাদেরকে আর মিথ্যা কথা বলে বলে আমি পারছি না। মানে এটা যে আমাদের শ্বশুর ঘর, সেটা আমি আগে তো বলেছিলাম যে ভাড়াটিয়ার মতো থাকি, ভাড়াটিয়াই থাকতে হয়। ভাড়া না দিলে, ঘরের ভাড়া না দিলে এরকমভাবে বলে যে ঘরের ভাড়া দে, ঘরে ভাড়া না দিলে ঘর থেকে লাথি মেরে বের করে দেবো, ঘাড়ে ধরে বের করে দেবো, এরকমভাবে বলে। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন, মানে রাত দিন 24 ঘন্টায়। তোমরা হয়তো বিশ্বাস করবে না, তোমরা যদি বিশ্বাস না করো আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। সেসব কথা তোমাদের সাথে যদি বলো শেয়ার করার জন্য, আমি শেয়ার করতে রাজি আছি, কারণ তোমাদেরকে আমি বিশ্বাস করাতে চাই। ভগবানের কাছে অনেক চাইবো যে জীবনে আধা কাঠা, এক কাঠা মাটি হলেও যদি কিনতে পারি ঘরটা করার জন্য। বেলেগের কথা যদি না শুনতে হয়, ভগবানের কাছে আমি এটাই চাই। মানে বিয়েটা হওয়ার পর থেকেই না এত অত্যাচার আর সহ্য করতে পারছি না। রাত নেই, দিন নেই, 24 ঘন্টা, 24 ঘন্টা এসব শুনেই যেতে হয়, শুনেই যেতে হয়। কখনো কখনো তো নিজের গায়ে নিজেই আঘাত দিয়ে বসে থাকি। তাদের সাথে তো আর পারা যায় না মুখ নিয়ে। তারা তো বলবে, তুমি যদি কিছু বলতে চাও, আমি যদি কিছু বলতে চাই, তাহলে ভীষণ বড় একটা হাঙ্গামা হয়ে যায়। তখন কি বলে সবাই, মানে বাড়ির সবাই আর কি, আমার শাশুড়ি ছাড়া, যে আমার নাকি দোষ, আমি নাকি তাদেরকে খুঁচিয়ে ফেলি। ওদের বউকে যদি খারাপ কথা বলে, ওদের বউকে না কিছু বলে থাকতে পারবে বলো? এরকম কি আমার বাপেরকে নিয়েও কথা বলে, আমার বাবার সাথে আমাকে নিয়ে শুইয়ে দেয় আমার শ্বশুরমশাই। এরকম অসভ্য মানুষ জীবনে দেখি। আমার বাপ মরে স্বর্গ পেয়ে গেছে, তাও তাকে নিয়ে কথা বলে বাইরে, মানে ঘরে, যে ঘরে বিয়ে হয়েছে। কথাগুলো বলতেও কিরকম লাগে আমার, সত্যি বলছি, ভীষণ কষ্ট। মেয়ে থাকতে যতটুকু খুশি ছিলাম, এতটুকু খুশি এখন নেই। মানে রাত দিন 24 ঘন্টা তোমাদের সামনে আমি ভালো হয়ে থাকি, ভালো কথা বলি, যাতে সত্যিটা না জানতে পারো। আমি সত্যি বলছি, এইসব কথা কোনোদিন বলবো তোমাদের সাথে কখনো ভাবিনি। আজকে আমি বাধ্য হচ্ছি তোমাদের সাথে বলতে। মানে এত অত্যাচার পাচ্ছি না সহ্য করতে আমি ঘরে। এরকম কি হয়? সবার কপালে কি এরকম হয় বলো?
আমার কপালে কি দিয়েছে এরকম যমদূত অসুরের মতো একটা শ্বশুর, যে নাকি পুতের বউ, ছেলের বউ এসব চেনে না, আজে বাজে কথা বলে বসে থাকে।
ধরো, ধরো, ইস রাম। ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে।
অনেক কথা আছে বন্ধুরা, অনেক কথা। আমার যদি সারাদিন বলি তোমাদের সাথে আমি, আমার কথা শেষ হবে না। তো চলো, আমি এই ভিডিওটা এখানে শেষ করছি।